Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আর আজকের ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো আমরা তো চলে এসেছি উত্তরাখণ্ডে, আর কালকের ভিডিওতে তোমরা রুম ট্যুর পেয়ে পেয়েও গেছো। এখন আমরা একটু যাবো ছাদে, পাঁচতলায় জামা কাপড় মেলতে, কারণ এখানে এত মানে পুরো মেঘ করে আছে, রোদ নেই একটু। চলো, ব্রেকফাস্ট এখনো হয়নি, চাটা খাওয়া হয়ে গেছে, দেখি যাই। রান্না করছে, কি রান্না হচ্ছে এখানে? শাক।
শাক ভাত
এই যে এটা আমার হাজব্যান্ডের ইলেকট্রিক ফ্রাইং প্যান। এই যে বোথের শাক হচ্ছে, আর এখানে আলু ফুলকপির তরকারি হয়ে গেছে। ও নাকি এটা ঘন্টা হয়ে গেছে তো মা।
ভেঙে গেছে।
আর ওই বেগুন ভাজা। আর কুকারে কি হচ্ছে?
ভাত।
ও কুকারে ভাত চেপে গেছে, মেস থেকেও খাবার আসবে, ওপর থেকে এসে পরিষ্কার করবো। আর এই যে এই যে একজন এখানে রেডি হচ্ছে, আর একজন দুজন মারামারি করছে এখানে, আর আমার মা অপেক্ষা করছে। চলো চলো, সব তিনতলা কতলা যেন মা উঠলাম, পাঁচতলায়। এই এদিকে আয়। পাঁচতলায় উঠতে গিয়ে আমরা হাঁপিয়ে গেছি। ভিউটা তোমাদের দেখায় একবার। এগুলো সবই কোয়ার্টার, এই যে শুধু জমি আর জমি, ওখানে সব বাচ্চাগুলো খেলছে। আর এগুলো যেন কি একটা গাছ বললো, মনে নেই আমার। এদিকেও কোয়ার্টারই কোয়ার্টার, আর এইদিকে রাস্তা, বাইরেও রাস্তা আছে, আর এটা হচ্ছে ক্যাম্পের ভেতরে। মেলে দি মা, এটাতে দিলে কেউ যদি মেলতে আসে।
দিলাম অন্য জিনিস দিলাম। কাপড়টা মানে শুকাবে না, শুকিয়ে শুকানো
কোথায় মৌ মৌচাক দেখলি তোরা?
কাপড়টা হচ্ছে না,
হ্যাঁ তাহলে ওইটাতে দিয়ে দাও তুমি। কোথায় একটা মৌচাক আছে বলছে, এগুলো সব কোয়ার্টার।
কাপড়টা হচ্ছে না।
কই আমি আমার ওই দেখো মৌচাক একটা ওখানে, ওই যে। আরে কোয়ার্টারগুলো তো বহু মানে বহু পুরনো হয় না, এগুলো সব কোয়ার্টার। ওপরে কাজকর্ম কমপ্লিট, লাগিয়ে দিলাম। চলো নিচে যাই। উঠতে কষ্ট হয়, নামতে কষ্ট নেই, একদম তরতর করে নেমে যাবো।
চলো হয়ে গেছে। এই যে আমাদের সকালে ব্রেকফাস্ট, পরোটা, বেগুন ভাজা, আলু ফুলকপির তরকারি, তার সাথে মারও খাওয়া হয়েছে। আর এখানে আছে কি বাদামের চাটনি।
চাটনি বানানো।
দেখি এবার টেস্ট করে।
মা কি করছে? খাচ্ছে
খাচ্ছে। আমরা এখানে জল ভরতে এসেছিলাম, এই যে সব জল নিয়ে নিয়েছি বোতলে বোতলে করে। মা রান্না হয়ে গেছে?
হুম,
ও চরম ব্যাপার। আর এখানে আগুন পেয়ে গেছি,
আগুনও বই নিলাম সকালবেলায় থেকে আরম্ভ হয়েছে বেগুন।
এখানে একটু আগুন পোহাচ্ছি, চলো যাই।
সকালবেলা ফুলকপি আর তরকারি, বেগুন ভাজা, মাছের ঝোল, শাক ভাজা, ভাত।
হ্যাঁ, এখানে আবার কে রাই গাছের চাষ করেছে।
বাড়ি আর এখানের মধ্যে পার্থক্য নেই তোমার।
রাতে আমি করবো, চলো চিকেনটা
চিকেন কোথায়?
রাতে। রাতে ও ও তাহলে ও বানিয়ে নিয়ে আসবে না, তাহলে টেনশন নেই।
মাটন বাইরে হবে, ও তো ক্যান্টিনে। হ্যাঁ, ওদেরকে দিয়ে এসেছে, বললো যদি এখন কমপ্লিট না হয় তাহলে রাত্রে খাবে, তাই ওরা বিকেলে বানাবে।
রাতে
আমাকে বললো মা এখানে করি, আমি কি এখানে করবি? মশলাপাতি কিসে বাঁধবো আর কি করবো?
হ্যাঁ তাই তো। চলো,
আর ওদের সব মিক্সি ফিক্সি সব আছে।
হ্যাঁ, কিসে বাঁধবো এখানে মশলা?
এখানে অনেক পেয়ারা গাছ, কিন্তু এখন পেয়ারা হয়নি।
চিকেন হলে
তোমাদের মেনুতে আছে এখানে পুরো ভেজ ফ্রাইড রাইস, যার মধ্যে পুরো কাজু, কিশমিশ, আমন্ড, মানে একদম ভরে ভরে দিয়ে দিয়েছে, পনির, দেখে তো মানে দুর্দান্ত লাগছে। আর চিকেন বিরিয়ানিও আছে এই যে এখানে।
মটনও আছে,
মটন হচ্ছে, দাদাভাই একটু পেয়ে গেছে মটন, মটন হয়ে গেছে, ওখানে আছে।
এই তো হয়ে গেছে।
আর ওখানে একটু ভাতও আছে, এই যে শাকও হয়েছে আমার মার জন্য, সবার জন্যই হয়েছে।
এই দই দই দই
রায়তা।
এই যে রায়তা, শাক, মাছের ঝোল
রাতে তো দিয়েছে একটু দিও।
দেবো।
একটু নিয়ে নি।
আমার জন্য খাবি না কতটা?
এই ঈদের রান্নাগুলো কেমন হতো?
কি যে হাসি শিখেছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা আবার ফল টল নিয়ে বসেছি।
ফ্রুট টাইম।
এই যে এখানে আবার লেবু ছাড়ানো হচ্ছে, শীতের ফেমাস অরেঞ্জ। অরেঞ্জ এগুলো এগুলো ইয়ে না, এগুলো কিনু।
না না, লেবু লেবু কিনু আলাদা, কিনুটা এরকম দেখতে,
না, আমাদেরকে দিয়েছে ওখান থেকে।
হ্যাঁ
কিন্তু কিনু আলাদা।
My favourite food.
কিনুটা আমি জানতাম না জানো, আমি হরিয়ানায় গিয়ে কিনুটা শিখেছি।
দিয়ে কেমন বলো তো লেবুটার রস কি গো, ওই লেবুর প্রচন্ড দামও প্রচুর, ফালতু জিনিস, এগুলো টেস্ট নেই।
হ্যাঁ আমি কিনুটা জানতাম না আগে। হুম, সন্ধেবেলায় বেরিয়েছি এখন। এই বাচ্চারা সাইকেল এখন সৃষ্টি চালালো, পারলো না উঁচু, এখন মাম চালাচ্ছে। আর এদিকে বাবান খেলছে, এখানে বন্ধু পাতিয়ে নিয়েছে। হচ্ছে মাম, না হলে দিয়ে দাও। এই যে এখানে এক্সারসাইজ করছে। মাম কোথায় গেল? এই যে মাম এখানে এক্সারসাইজ করছে, শুয়ে পড়েছে। এটা হচ্ছে সবাসন, শুয়ে পড়া। পারবি না বাবা, তুলতে পারবি না তুই। এটাতে কর, এটাতে কর, এটাতে করছিস, সেটাতে কর।
চলো চলো, ঠাম্মারা বেরিয়ে এসছে।
মামা, কোথায় ঘুমিয়ে পড়েছে? মামা, আমাকে করতে দেখো, আমারটা করো। এবার তুই ওদিকে যা, ওদিকে
কেন, একই তো জায়গা, একই জায়গা।
এইসব করে বলে একটু শরীর ফিট থাকে জানো।
হ্যাঁ, আমাদের পার্কে আছে।
বাজে এখন রাত বারোটা, আর সন্ধ্যে থেকে বসেছিল গানের আসর, ভিডিও করতে ভুলে গেছি। তো এখন এই যে সবাই শুয়ে পড়েছি আমরা, আর ভিডিওটাও এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরে একটি ভিডিওতে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর ছোট্ট বড় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Bye, good night.
Bye, good night.
<laughs>